নমস্কার বন্ধুরা, এখন বাজে ঘড়িতে তিনটে। তো আজকে একটু আগে স্নান করে পুজো দিলাম। আজকে এত কাজ ছিল, আর সত্যি কথা বলতে কদিন থেকে আমার শরীর খারাপ ছিল, তো এর জন্য ভালোবাসা দিয়েছো আমাকে, সবাই আমার শরীরের খেয়াল নিতে বলেছো, তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, সারাদিন আমি কী কী করছি, আশা করি ভালো লাগবে। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমার সাথে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো।
জানো তো ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে আটটার সময়, কারণ এতটা ঘুম হয়েছে আমার কি আর তোমাদের বলি। ওষুধ খাচ্ছি তো এর জন্য না বিভোরে ঘুমাচ্ছি। তো ঘুম থেকে উঠে আগে আহ্লাদি সোহাগীকে বের করে দিলাম, দিয়ে তারপরে এসে আমাদের বিছানার বেডশিটটা তুলে তারপরে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে অফ ক্যামেরায় সব কাজকর্ম সেরে চলে এসেছি আমি চা করতে। এখন চা বসিয়ে দিয়েছি। যেহেতু ঘুম থেকে উঠেছি দেরিতে, খুব তাড়াহুড়ো ছিল, এর জন্য আর বাকি কাজগুলো তোমাদের সঙ্গে সেরকম করে কোনো শেয়ার করিনি। এদিকে আবার ছেলে মেয়ের স্কুলেরও টাইম হয়ে গেছে, কোনটা করব কোনটা করব না সেটাই তো ভেবে তাল পাচ্ছিলাম না। তারপরে কি করব, তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে চাটা বসিয়ে দিলাম। আর এক গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত, কারণ ছেলেমেয়েরা একটু পরেই স্কুলে যাবে, আমার তো টেনশন কি আর করব। তাড়াতাড়ি করে এক গ্যাসে ভাত বসালাম আর এক গ্যাসে চা, কারণ ছেলে মেয়েদেরকে একটু ভাত না খাইয়ে গেলে আমার কোনো শান্তি লাগে না, নিজেও একটু খেয়ে শান্তি পাই না। তো এদিকে দেখো এক গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে একটু ভাত খেয়ে নেবে ওরা, বেশি খায় না যদিও স্কুল যাওয়ার সময়, তো অল্পই খায়। তো ওদিকে চা আর পাউরুটি আমরা আজকে সকালবেলা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তারপরে ভাতটা তো হয়ে গেছে। তো ওই যে একটুখানি আলু ভাজা করে দিচ্ছি সকালবেলা, এর থেকে আর বেশি কিছু করে দেওয়ার আমার ক্ষমতা নেই, কারণ আমার সকালবেলা প্রচুর কাজ থাকে। তো এতটাই কাজ থাকে কি আর বলবো, মানে যেহেতু ছাগল ঠাগল আছে আমাদের বাড়িতে, এর জন্য একটু কাজটা বেশি থাকে। তো ওগুলো পরিষ্কার টরিষ্কার করতে মিলতে না তার মধ্যে অনেকটাই লেট হয়ে যায়। তো ওদিকে ছেলে মেয়েকে আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে তো ভাবলাম যে যেহেতু আজকে আমার অনেক কাজ আছে, তার মধ্যে জানোই কয়েকদিন থেকে শরীর খারাপ, সেরকম করে কোনো কাজ করতে পারিনি। আর কালকে রাত থেকে শরীরটা একটু ভালো, তো এর জন্য কালকে রাত থেকেই আমি কাজ করা চালু করছি। তো কালকে অনেক কাজ করেছিলাম। তো এদিকে দেখো ভাবলাম যে ছেলে মেয়ে যেহেতু স্কুলে গেছে একটু রান্না করে নিই, নিজেরাও একটু খাবো। আর হলো দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ অনেক কাজ পড়ে আছে, জমে আছে। তো এর জন্য একটু নিরামিষ সবজি আর কি, অনেকগুলো সবজি এদিক ওদিক পড়েছিল, তো ওগুলো সব আর কি জোগাড় করে নিয়ে একটু নিরামিষ সবজি বানালাম। আর এদিকে চাল কুমড়াও একটা কয়েকদিন থেকে পড়ে আছে, তো সেটাও কেটে ভাজা করে নিচ্ছি।
কারণ আপাতত আর কি কোনো রকম একটু খাওয়া দাওয়া হোক, তারপরে দেখা যাবে কি করা যাবে। তো এর জন্য আগে একটু রান্না করে নিলাম যে না একটু রান্না করা থাকলে কি হয়, অতটা টেনশন থাকে না যে কি খেতে দিব কি খেতে দিব না, কিছুটা তো একটা হয়ে আছে, তো এর জন্য তখন কিন্তু অত চিন্তা থাকে না, তখন কিন্তু কাজ করাটাও সুবিধা হয়। তো এর জন্য চাল কুমড়া ঘন্ট আর নিরামিষ সবজিটা বানিয়ে রাখলাম। আর দেখো কত জামা কাপড় বের হয়েছে, দেখলে তো? কারণ এতগুলো জামা কাপড় কালকের থেকে সব বের করছিলাম আমি, কালকে সব মানে দেখছিলাম এ কোনা ও কোনা দেখি জামা কাপড় অনেক ভর্তি হয়ে গেছে। আর বেডশিটগুলো কয়দিন থেকে ঠিকঠাক করে ধোয়া হচ্ছে না, শরীর খারাপ থাকলে যা হয় আর কি। তো এই দেখো দুই গামলা প্রায় জামা কাপড় ভিজিয়ে নিয়েছি গরম জল দিয়ে। এখন এগুলো কাচাকাচি করব, যেহেতু রান্নাটাও শেষ হয়ে গেছে, তার মধ্যে আমিও একটু খেয়ে নিয়েছি, বড় মেয়ে বাড়িতে আছে, বড় মেয়েও খেয়ে নিয়েছে। এই তো এখন জামা কাপড়গুলো কেচে তারপরে আর কি আমার শান্তি, না হলে শান্তি নেই। আর জানো তো আমি জামা কাপড়গুলো ভিজাচ্ছিলাম, তখন বরমশাই এসে বলছে ছাগলগুলোকে রোদ লাগছে, তুমি এখনও বাঁধো নাই কেন ওদেরকে ছাওয়ার মধ্যে? তো ওর জন্য ওগুলো ওখানে রেখে চলে আসলাম মাঠে, যে দেখি ওদের অনেক রোদ লেগেছে। আর যেহেতু আমি ঘরে ছিলাম অত রোদের তাপটা বুঝি নাই, তো আমাকে বকা দিচ্ছিলো যে নিজে ঘরে থাকো তো, তো রোদটা তো বুঝবা না। তো আমি বললাম যে আজকে তো সেরকম কোনো রোদ ওঠে নাই। তো বলে কি না তুমি ঘরে থাকো, তুমি কিভাবে বুঝবা যে রোদ উঠেছে কি না। তো যাই হোক চলে আসছি মাঠে, দেখি আহ্লাদি সোহাগী শুয়ে আছে। তো ওদেরকে এখন মাঠে মাঠের থেকে আর কি বাঁশতলায় নিয়ে যাব, বাঁধবো, ওরা একটু ছাওয়ার মধ্যে থাকবে। আর এদিকে দেখো আকাশটা খুব সুন্দর লাগছে আর চারিদিকটাও অনেক সুন্দর লাগছে, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো আহ্লাদি সোহাগীকে যেই নাকি ছাওয়ার মধ্যে বাঁধছি, ওরা অমনি শুয়ে পড়লো। বাড়ি আসার সময় দেখছি গাছে কি সুন্দর ফুল ফুটেছে, সকালবেলা আজকে দেখার টাইমই ছিল না, তো সেটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, কি সুন্দর লাগছে তাই না? তারপরে জামা কাপড় ধুয়ে স্নান সেরে এই তো ঠাকুর পূজাটাও দিয়ে নিয়েছি। আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেল, মনে একটা অনেক শান্তি মিলল। আর দেখবে ঠাকুর পূজা যতক্ষণ দেওয়া না হয়েছে ততক্ষণ কিন্তু মনে শান্তি লাগে না। তো একবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে আবারও, কারণ সারাদিন পরে আর কোনো ভিডিও করিনি। তো এইদিকে দেখো অনেক জামা কাপড় এখন নিয়েছি চেয়ার ভর্তি করে, এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখবো, কারণ এত জামা কাপড় হয়েছে কি আর বলি। তার মধ্যে আরও অনেক জামা কাপড় আছে, সেগুলো তো আলাদা ব্যাপার। এখন আর কি এগুলো আগে আপাতত গুছিয়ে নিই, আর বাকিগুলো পরে আবার অন্য সময় গোছাবো, মানে সেগুলো ভেজা ভেজা আছে কিছুটা, তো ওগুলো পরে গোছাবো। তো এখন আপাতত আর কি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখো আর একটা ফোন দিয়ে আমি সবাইকে সময় দিচ্ছি তো লাইভে আর কি। তো এইভাবে আমার একটা ফোন সবসময় ঝুড়ির মধ্যে থাকে, যাকে যাকে সময় দিই এই ঝুড়ির মধ্যে রেখেই সময় দিতে থাকি। তো এইভাবে কাজের ফাঁকে ফাঁকে আমি সবাইকে সময় দিয়ে দিই। আর এই যে দেখো অনেকগুলো জামা কাপড়, এগুলো ভাঁজ করতে কিন্তু অনেকটাই সময় লাগে। জামা কাপড় ভাঁজ করাটা আমার একদম বিরক্তির কাজ, তো তবু কি করা যাবে, জামা কাপড় যেহেতু আছে জামা কাপড় তো গোছাতেই হবে। আর এই যে বেডশিট টেডশিট অনেক ধোয়া কাচা হয়েছে, তো সেগুলো এখন ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। দুই একদিন যদি বিছানায় পড়ে থাকা যায় পরে কিন্তু অনেক কাজ বেড়ে যায়, সেরকমই আমার অবস্থা হয়েছে। কোনটা ছেড়ে কোনটা করব দিশে পাচ্ছিলাম না, তো এরকম অবস্থা। আর ওইদিকে দেখো অ্যানা দেবী আমাদের বিছানার উপরে শুয়ে আছে, মানে ও বিছানা ছাড়া শুতে পারে না, এরকম অবস্থা, এত পাজি। বিছানার থেকে যতই নামিয়ে দিই না কেন তাও কিন্তু বিছানার উপরে আর কি শুয়ে থাকবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো জামা কাপড় প্রায় আমার গোছানো হয়ে গেল। আর এই যে দেখো একবারে দেখাচ্ছি সবগুলো জামা কাপড় গোছানো হয়ে গেছে মোটামুটি, এখন জায়গা মতন রেখে দিব। তো কি বলি, আর আলনাটার কাছে গিয়েও তো একদম মাথাটা আমার খারাপ হয়ে গেছিলো, কারণ আলনার মধ্যে দেখছি ধোয়া অধোয়া সব জামা কাপড় একখানে করে গুছিয়ে গাছিয়ে রেখেছে আমার ছোটো মেয়ে। আমার ছোটো মেয়ে কিন্তু ওরকমই করে, মানে ওকে যদি আমি বলি জামা কাপড় গোছা, তো ও কী করবে, সব কিছু একবারে গুছিয়ে রাখবে, দেখবে না কোনটা ধোয়া কোনটা অধোয়া কি, কারণ ওকে গোছাতে বললে ও মানে গোছাবে, সেরকম হলো অবস্থা। এখন এসে দেখি আলনার মধ্যে তো হালত নেই, কারণ দেখছি সব জায়গায় আর কি দলা দলা হয়ে আছে, এক পাশে চোখ না দিলে এরকমই হয়। যাই হোক যেটাই করেছে ওটাই বেশি। তো আলনার মধ্যে কী আর জামা কাপড় রাখবো, এখন দেখছি সব জামা কাপড়গুলো আমাকে বের করতে হবে, কারণ বের করে আবার ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, না হলে তো আর আলনাটার কোনো দিশে মানে পাচ্ছি না কোথায় কোন জামা কাপড় রাখবো, এতটাই পরিস্থিতি খারাপ, তো কোনটা কোন জায়গায় রাখবো। তারপরে এই যে সবগুলো বিছানার মধ্যে নিয়ে এখন যেগুলো গোছানো সেগুলো আর কি জায়গা মতন রেখে দিচ্ছি, আবার ওগুলো দেখবো কোথায় কি আর কি অবস্থা আছে, সেগুলোকে আবার বের করব কালকে ধোয়ার জন্য, আর কোনটা গোছাতে হবে আবার আমাকে নতুন করে জামা কাপড় গোছাতে হবে। তো এদিকে দেখো সবার জামা কাপড় আলাদা করে করে রাখছি, এই আলাদা করাটা ওই কিছুক্ষণের জন্য, তারপরে আবার সব কিছু কিন্তু সব একখানে হয়ে যাবে। আর এই যে দেখো ছেলে মেয়ের স্কুল ড্রেসগুলো সব আলাদা আলাদা করে রেখে আলনাটাও একটু ভালো করে গুছিয়ে নিলাম।
আর এই আলনাটা গোছানো ওই কিছুক্ষণের জন্য, তারপরে আবার এলোমেলো হয়ে যাবে, কি আর বলি। তো এরকমই হলো অবস্থা। তারপরে এই যে দেখো টি টেবিলটা ভাবছি একটু আর কি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। তো এই যে ওষুধের ঠোঙা এখানে, আর এদিকে একটু বিস্কুটের কৌটা কাউটি, তারপরে ঘর মোছার নাইজলটা এখানেই রাখি। তার মধ্যে গ্লাস ট্লাস এটা সেটা থাকে, আমার ওই যে মানে ডায়েরি থাকে এটা ওটা লেখার জন্য। তো সেগুলোকে সব নামিয়ে নিয়ে টি টেবিলটা একটু ভালো করে মুছে নিয়ে ওই কাপড়টা আর আজকে ধুবো না, এটাকে একটু ঝেড়ে ঠেড়ে আবার সব কিছু গুছিয়ে নেব। কারণ এত জামা কাপড় বের হয়েছে, তো ভাবলাম যে থাক আপাতত শোকেসের ড্রেসিং টেবিলের কাপড়গুলো বা টি টেবিলের কাপড়গুলো ওগুলো এখন মানে বর্তমান ধুবো না, কারণ যেগুলো আর কি আছে আপাতত সেগুলোই ধুবো। অনেক জামা কাপড় বের হয়েছে, কারণ ওগুলো যদি আগে না ধুই এক সবগুলো একবারে বের হলে আর কি অনেকটাই অসুবিধা হবে। তাও অনেক জামা কাপড়ে বের হয়েছে, কালকে আমার অনেক ধোয়া কাচায় বার হবে। তো এখন দেখো সব কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে মাছে আর কি ঠিক জায়গায় রেখে দিচ্ছি। আর ঘর মোছার আর কি নাইচলটা এখানে রাখছি কেন, প্রতিদিনে তো ঘর মুছতে লাগে। আর এই যে আমার ওষুধের ঠোঙাটাও এখানে রেখে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পর পরে ওষুধ খেতে হয়, আর ওষুধ এখনও আমার চলছে, তার জন্যই ওষুধের ঠোঙাটা সামনে রাখি, কারণ টাইমে টাইমে ওষুধ খেতে হয়। তারপরে এই যে এই বিছানার বেডশিটটাও আর কি তুলে নিলাম, তুলে নিয়ে এই তো বিছানার বেডশিটটাও আর কি পেতে দিলাম। আর একদম মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হলো। সকালবেলা তো ওই বিছানার বেডশিটটা তুলেছিলাম, তখন তো আর এই বিছানার বেডশিটটা তোলা হয়নি, কারণ মেয়েরা ঘুমিয়েছিল, তো ওই জন্য সন্ধ্যাবেলা আর কি তুলে নিলাম। আর দেখো বিছানাটা আর কি গোছাতে না গোছাতে এরা দুই বোনে বিছানার মধ্যে উঠে খেলা চালু করে দিয়েছে। দেখো কীরকম অবস্থা, কি আর বলি। এর জন্য আর কি আমার ধোয়া কাচা আরও বেশি হয়, এই অ্যানা আর এই যে ছোটো ছানা দুটোর জন্য আমার ধোয়া কাচা বেশি করতে হয়, জানো তো। এই বিছানা ধোয়া বিছানা দেখছে, আর এই যে মানে ওরা দুই বোনে মিলে এত মানে খেলাধুলা করছে, কি আর বলি। তারপরে দেখো খেলাধুলা শেষ হওয়ার পরে কিছুক্ষণ পরে দেখো নীরবে কি সুন্দর ঘুমিয়ে আছে, কি আর বলি। এখন একদম বাড়ি শান্ত, ওরা দুই বোনে আবার গলা ধরাধরি করে শুয়ে আছে, দেখো কি ভালো লাগছে। আর কি বলি আর বন্ধুরা, এদের কীর্তি দেখলে খুব ভালো লাগে, আর রাগও ওঠে এক সময়। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।